রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নির্মিত হতে যাচ্ছে বিগ বাজেটের অপারেশন জ্যাকপট। অনেকদিন ধরেই চলছে সিনেমার প্রস্তুতি। সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে থাকছেন ঢালিউডের জনপ্রিয় নায়ক অনন্ত জলিল। ঈদের পর ইউরোপে শুটিং হওয়ার কথা রয়েছে। এর পাশাপাশি জাজ মাল্টিমিডিয়ার চিতা সিনেমায় মাসুদ রানার ভূমিকায় দেখা যাবে এই নায়ককে। এমন সকল খবরের মাঝেই পবিত্র হজ পালনে যাচ্ছেন বলে জানালেন ঢাকাই সিনেমার আলোচিত এই নায়ক। বিষয়টি নিশ্চিত করেছেন অনন্ত জলিল নিজেই। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিওতে অনন্ত হজে যাওয়ার কথা জানান।
কার দোয়া আল্লাহ কবুল করবেন সে তো আল্লাহই জানেন। সব হাজিদের সাথে যদি একসাথে যাই এটাই ভালো। ইনশাল্লাহ বড় হজে দোয়া করবেন আমার জন্য।
সব ঠিক থাকলে আগামী সপ্তাহের মধ্যেই মক্কার উদ্দেশ্যে রওনা হবেন এই তারকা। জলিল বলেন, আমরা বড় একটি টিম যাচ্ছি হজে, ২৫০ জনের একটি টিম, সঙ্গে অনেক হাজি যাচ্ছেন। জানি না কার দোয়া কবুল হবে, তাই হাজিদের সঙ্গে যাওয়াই ভালো।
আমি যেই টিমের সাথে যাচ্ছি হজে সেখানে হচ্ছে 239 জন বা 253 জন এরকম হবে।
এর আগে ২০২৩-এর শেষ দিকে সপরিবারে ওমরা পালন করেন অনন্ত জলিল। সে সময় এক ফেসবুক পোস্টে বর্ষা লিখেছিলেন, আলহামদুলিল্লাহ, অবশেষে আসতে পারলাম, ঘুরে দেখলাম মদিনা বিশ্ববিদ্যালয়, মুগ্ধ হয়ে গেলাম সবকিছু দেখে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সুবাহান আল্লাহ, সবাই দোয়া করবেন আমার সন্তানদের জন্য। বর্তমানে ব্যবসায়িক কাজে ব্যস্ত আছেন অনন্ত বর্ষা দুজনেই। ৩০ মার্চ রাজধানীর নিউ মার্কেটে এ জে ভাই নামে একটি শোরুম উদ্বোধন করেছেন অনন্ত। আর বর্ষাও চলতি মাসে নতুন ব্যবসা করার ঘোষণা দিয়েছেন।